যখন চট্টগ্রাম বিমানবন্দরে যাই, তখন আমাকে পরিচয় দেয় যে কি আমি আপনার বাবার নামে যে কলেজটি আছে ইসাপুরে, সেই কলেজের ছাত্র। আমার বুকটা ফুলে ওঠে, আমি গর্বিত হয়ে যাই। আমি রাউজান কলেজের একটা ছেলেকে পদ্মা অয়েল মিলে আমি দেখতে পাই না, আমি পাই না কোনো একটা সরকারি প্রতিষ্ঠানে আমার রাউজান কলেজের ছেলেদেরকে।
জনাব তৌহিদুল আলম। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে রাউজান সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ রাসেল খান। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে রাউজান সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব হাসান বাহাদুর। আমাদের মাঝে আরো চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি জনাব মুসলিম উদ্দিন ইমন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাউজান পৌরসভা ছাত্রদল নেতা এম এস দেওয়ান। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি জনাব সাবেক সুলতান বাবু।
বসো, বসো, তোমরা বসো। তোমরা সকলে কেমন আছো?
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন রাউজান পৌরসভা বিএনপির, আমাদের মাঝে উপস্থিত আছেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সদস্য সাধারণ সম্পাদক, আমাদের শ্রদ্ধাভাজন স্যার মঞ্জুর হক মঞ্জুর মাঝে উপস্থিত হয়েছেন মহিলা দলের ছাত্রদল নেতা সাকিব আলীর নেতৃত্বে মহিলা কলেজ থেকে একটি মিছিল এসেছে। আমরা সবাই সভাপতিত্ব করছেন এই কলেজের কৃতি শিক্ষার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাউজান কলেজ শাখার অন্যতম নেতা রাসেল আল সামির। আমার স্নেহের ভাই সামিরকে আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি অনুরোধ জানাচ্ছি, অবগতির জন্য জানাচ্ছি, বিশেষ করে আমাদের নেতৃবৃন্দগণ, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। যেহেতু এটা রাউজান সরকারি কলেজের নবীন বরণ অনুষ্ঠান, আমাদের ধন্যবাদ। পেশাদার করছি। এই পর্যায়ে শিক্ষার্থীগণ, আপনারা কিন্তু আগামীতে ধন্যবাদ। পেশাদার
বাংলাদেশের পক্ষে কথা বলা পার্শ্ববর্তী দেশ ভারত কখনো সেটা সহ্য করতে পারেনি। সেই
শিক্ষক, শিক্ষার্থীরা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সত্যি আনন্দিত যে কি আজকে রাউজান কলেজে আমি এসেছি নবীনবরণ অনুষ্ঠানে। এই নবীনবরণ যে আমার কপালে আদৌ কোনো সময় জুটবে, সেটা আমার কল্পনাও ছিল না। আমি ধারণাও করতে পারি নাই যে কোনো একদিন রাউজান কলেজে নবীনবরণ হবে, আমি সেখানে এসে উপস্থিত হব। তবে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, আজকে আপনাদের সম্মুখে নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি।